আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আবার রান্না। চলুন তাহলে শুরু করা যাক। দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা, আদা রসুনের পেস্ট,
হ্যালো, তুমি
অ্যাড করব গরুর মাংস,
আচ্ছা, মুই তাহলে ফিনিশ।
দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অ্যাড করব আদা রসুনের পানি গ্রেট করে রাখা। এখানে সিদ্ধ করে আদা ভাজা করে রাখা আলু দিয়েছি, অ্যাড করব। আমার কাছে মাঝে মাঝে এভাবে রান্না করলে আলু দিয়ে খেতে কিন্তু অনেক টেস্ট হয় মাংসটার। অ্যাড করব পরিমাণ মতো পানি। আমার এই তরকারিটিও প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন।
ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।